কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। আহা, কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা। আমার নবীর মতো আর নবী হবে না। তাই বলছে শোনো, আমার আল্লাহ বলেন ওই রকম মুসলমান হয়ে মর, নামধারী মুসলমান হয়ে না, পরিপূর্ণ মুসলমান হও। কিন্তু মুসলমান কাকে বলে আমরা এখনো জানলাম না। মসজিদের উন্নতি কল্পে জালসা, মসজিদের উন্নতি হচ্ছে কিন্তু মুসল্লির উন্নতি হয় না। জালসা মাহফিল তো বহু হচ্ছে, কাজ কিছু হয় না। এত দোয়া হচ্ছে কিন্তু কবুল হয় না। কারণটা কি, প্রবলেমটা কোন জায়গায়? তার মানে একটা কথা বলছি, হক কথা ভাই, আমাদের সব কিছু হচ্ছে কিন্তু কাজে লাগছে না। প্রবলেম হলো একটাই, আমাদের জবানের সঙ্গে অন্তরের মিল হয় না। মুখে এক কথা বলি, অন্তরে আর এক কথা বলি, তাহলে কি করে হবে বলুন? হ্যাঁ? ওরে আমার রসুল বলেন, একটা মুসলমান যদি হাত উঠিয়ে দেয়, ওর হাত উঠাতে দেরি হবে, আল্লাহর দরবারে কবুল হতে দেরি হবে না, তাই তো? কিন্তু আমরা এত দোয়া করছি, কাজে কেন লাগে না? আফসোস, জুম্মার দিন মসজিদে হায়রে কাঁদন দোয়া, রব্বানা যালামনা, আল্লাহ কবুল করলে না, চোখের পানি একদম জামা ভিজে গেল, এত কান্না করছে। ফেরেশতা বলছে আল্লাহ যা হবে হবে, তোমার বান্দার এই কান্না সইতে পারছি না, দোয়া কবুল করেই যায়। কিন্তু ফেরেশতা তো জানছে না যে আমি কোন জিনিস। আমার হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ তোমার বান্দা এত কান্না করছে, এর দোয়া কবুল করে নাও। আর যেমন দোয়া করছি, ওরে চোখের পানি বয়ে জামা ভিজে গেল, যেমন দোয়া শেষ হয়ে গেল, মসজিদ থেকে বেরিয়ে এসে বলছে আমার জুতো কোন শালা নিল রে। বুঝলেন তো? ফেরেশতারাও বলছে ভেবেছিলাম তো ভালো হবি, এত জলদি যে বিজেপির মতন মত পাল্টাবি তত বুঝতে পারিনি। বুঝলেন তো? মুখে তো খুবই ভালো কথা বললাম, অন্তরটা এখনো পরিবর্তন করতে পারিনি। ওরে নবীর সময় কাঁচা মাটির মসজিদ ছিল, মসজিদ ছিল, মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। তাই তো বাবা, এখন তো মসজিদ হয়েছে পাকা, এখন তো আর এসি মসজিদ দেশি মসজিদ হয়ে গেছে, দেশি এসি সব হয়েছে, মসজিদ পাকা হচ্ছে কিন্তু মুসল্লি কাঁচা হয়ে আছে। ওরে নবীর জামানায়, নবীর সময়, ওই জাহের সময় ওই কাঁচা মসজিদের মুসল্লি যদি একবার হাত তুলে দোয়া করতেন, আসমান সাততাবক আসমান ভেদ করে আল্লাহর আরশে মুআল্লায় দোয়া কবুল হয়ে যেত। এখন পাকা মসজিদে আমরা যদি দোয়া করছি, আকাশ তো দূরের কথা, সালা ছাদ পর্যন্ত বেরোই না, বুঝলেন? তার মানে বুঝতে পারলেন আপনার আর আমার মধ্যে গন্ডগোল রয়েছে। মসজিদ তো খুব হয়ে যাচ্ছে লাখ টাকা কোটি টাকা দিয়ে, কিন্তু কাজ হয় না। লোকে ভাবছে যে কয়েকটা বয়স্ক মানুষ শুধু ওরাই নামাজ পড়বে আর আমরা পড়বো না, চাঁদা দিয়ে দেবো হয়ে যাবে। অত সহজ। ছেলে পিলেদেরকে কি বলবে? এরা বলছে হুজুর কি করব, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। ফেরেশতা বলছে একবার মরো, কি শাখা শেখবো সেদিন বুঝে নিবি। তোমাকে ফুর্তি করার লেগে দুনিয়াতে পাঠিয়েছে, তোমাকে ফুর্তি দেওয়ার করার জন্য হ্যাঁ আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছে। মানুষ সেদিন বুঝতে পারবেন আল্লাহর কাছে। অত সহজ কথা ভাবছি, দুনিয়ার বুকে পড়ে মুসলমান হয়েছি, মুসলমান যুবক প্রত্যেক বাড়ি থেকে যদি একটা করে লোক যায় তাহলে তো মসজিদে জায়গা দেওয়া যাবে না, বুঝলেন? কিন্তু আমরা করি কি, ও নয়, আসল জিনিস কেউ করে না। বড় দুঃখ লাগে, আফসোস লাগে, মসজিদের দিকে নাই। এই যে জালসা করছেন এটা নফল ইবাদত। তাহলে একটা কথা বলি, বুঝলেন বাবজি, কোন আপনারা শিক্ষিত লোক, এখানকার আপনারা পরীক্ষা যারা স্কুলে পড়েন তারা ভালো করে বুঝবেন। স্কুলে যেদিন রেজাল্ট দিবে সেদিন গিয়ে বলছে স্যার আমি কত নম্বর পাবো? বলে কেন রে, চার্ট লিস্টে তো নাম লেখা আছে, পেয়ে যাবি। বলে চার্ট লিস্টে আমার নাম নেই। বলে তাহলে তুই পরীক্ষা দিসনি মনে হয়, বাংলা পরীক্ষা দিয়েছিস? বলে না। বলে অঙ্ক ম্যাথমেটিক্স? বলে না স্যার দিইনি। বলে ইংরেজি? বলে না স্যার, হাতে ব্যথা করছিল তাই লিখতে পারিনি। বলে স্কুল আসিনি। বলে আর অন্যান্য বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এই সমস্ত পরীক্ষা এক্সাম? বলে না স্যার ওগুলো দিই নাই। হ্যাঁ বাড়িতে মাসি এসেছিল অসুস্থ, তাই ওই জন্য পরীক্ষা দিতে আসিনি। আচ্ছা বলুন, তোর মাস্টার বলছে তাহলে নাম্বার কিসের চাইছিস তুই? বলে যে প্রজেক্ট করে নিয়ে এসেছি, ছবি এঁকে এনেছি, কত নম্বর পাবো? স্যার কি বলবে, ঝাঁটা নিয়ে আয়, তোকে নাম্বার দিচ্ছি। হ্যাঁ যেগুলো সাবজেক্টের মধ্যে আছে সেগুলো আসিসনি, আর উইদাউট সাবজেক্ট নিয়ে এসে বলছি কত নম্বর পাবো। আল্লাহকে বলবে আল্লাহ জান্নাতে যাব, কত নম্বর পাবো? আল্লাহ বলবে ফরজ পড়েছিলি, নামাজ পড়েছিলিস? বলবে না। বলে রোজা রেখেছিস? বললে না রাখতে পারিনি, পেটের জ্বালায় সবসময় পানি দরকার ছিল, ক্ষুধার লেগে রোজা রাখতে পারিনি। বলে হজ যাকাত? বলে না আল্লাহ, নিজের কষ্ট করা মাল অন্যকে দিতে কষ্ট হচ্ছিল, এই জন্য হজ যাকাত করতে পারিনি। আল্লাহ বলবেন তাহলে নাম্বার কিসের চাইছি? বলে আল্লাহ সারা রাত যে জালসা শুনেছি, মসজিদে মাদ্রাসায় যে চাঁদা দিয়েছি, তাহলে তো নেকি পাবো। তাহলে বুঝতেই পারছেন কত নম্বর দিবে সেদিন আপনাকে। হ্যাঁ আরে যাকাত হলো ফরজ, এক টাকা যদি ফরজ তোমার যাকাত বাকি থাকে, লাখ টাকা যদি দান করে দাও ওই দান কবুল হবে না। আগে যাকাত আদায় করো, তারপরে নফল ইবাদত কবুল হবে।
আমার আল্লাহ বলে, বান্দা শোনো, যেগুলো সাবজেক্টের মধ্যে রয়েছে ওগুলোকে কাগে আদায় করো, তারপরে নফল যেটা করবে মহান আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তো এশার নামাজ ছিল ফরজ, ফজরের নামাজ ছিল ফরজ, জাকির হোসেনের জালসা এটা হলো নফল। বুঝলেন? এবার বুঝেইলেন, হক কথা বলতে গেলে টক লাগবে, কিন্তু যেদিন ধাক্কা খাবেন সেদিন পাক্কা হবেন। মুর্শিদাবাদে বলে যেদিন ঠুকুন খাবি সেই দিন চিকন হবি। বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। কি বলবো বাবা, এটাই তো হচ্ছে মানুষ, কিন্তু বলতে হয় অনেক কিছু কথা। ইনশাল্লাহ নামাজটা পড়ুন আপনারা বাপজি সোনামুখী। সময় কেন সব করতে পারছেন, এটুকু করতে পারছেন না? আচ্ছা বলুন তো দেখি, আপনি যেই মোবাইলটা, এই মোবাইলটা যেই কাজের জন্য আমি নিয়েছি, যদি সেই কাজটাই না করে তো একে রেখে লাভ কোনো আছে? একে কোনো রেখে লাভ নেই, এর কোনো দামই নেই আমার কাছে। আমি যেই জিনিসের জন্য নিব তো সেই জিনিসই যদি এতে না পাই তাহলে কি লাভ হলো? তা আল্লাহ পাক আপনাদেরকে সৃষ্টি করেছে আল্লাহর ইবাদত করার জন্য। আপনি ইবাদতই করেন না, বাকি সব করছেন। তাহলে বলুন আল্লাহর শুকরিয়া করেন যে আল্লাহ আপনাকে টিকিয়ে রেখেছে, হ্যাঁ, রুজি দান করছে, কিন্তু সব করতে পারছেন, এগুলো করছেন না। বলে নামাজ পড়বো পড়বো, আজ নয় কাল নয়, পড়বো পরশু পড়বো, এমনি করতে করতে দেখবেন সময় চলে যাবে। ওরে নামাজ পড়া তো দূরের কথা, তোবা করারই সুযোগ পাবেন না। হঠাৎ করে জান কবজ করবে, লোক এসে বলবে হার্ট অ্যাটাক করেছে, স্ট্রোক হয়েছে। বুঝলেন? এভাবেই তো বলছেন, মানে তোবা করারও সুযোগ পাবেন না। এরই জন্য বলছি বাপজি, আল্লাহ সুযোগ দিয়েছেন, সময় দিয়েছেন, সময়টাকে কাজে লাগান, পরিপূর্ণ মুসলমান হন। যদি পরিপূর্ণ মুসলমান হতে পারেন তাহলে সব জিনিস লাভবান হবেন। আচ্ছা বলুন তো দেখি, এবার বক্তব্য আগে বাড়বে না ছেড়ে দিব? বলবো? আচ্ছা, কারা কারা শুনবেন না হাত উঠান। হ্যাঁ, এই দেখো জোশে পড়ে হুশ খেয়েছে, এগুলোকে বলে তালকানা। জোশে পড়ে হুশ খেয়ে যায় মানুষ, বুঝলেন তো? মানে এক এক জায়গায় এরকম হয় তো বহু জায়গায় গোলমাল হয়ে যায়, মানে সুবহান আল্লাহ বলতে গিয়ে তুফান আল্লাহ বেরিয়ে যায়। হ্যাঁ, এরকম হয় তো, বহু রকম হয়। যারা শুনতে কম পায় তাদের লেগে বেশি ভেজাল হয়, জানেন তো? বাংলাদেশে আপনারা যেমন দেখেছেন, সালা বক্তাও যেমন আনাড়ি গো, শ্রোতাও তেমনি আনাড়ি। বক্তাও যেমন তেমনি শ্রোতাও, ডিজিটাল বক্তা ডিজিটাল শ্রোতা। বক্তা বলছে হুজুর আপনাদের এখানে জলসায় আসতে আসতে আমার গাড়িতে কুত্তায় মুজা দিল, পাবলিক বলছে ঠিক। বুঝলেন কেমন? দেখুন বক্তা উঠে বলছে বেগুন খাবেন না, বেগুনে অ্যালার্জি আছে, চুলকানি আছে, কেউ খাবেন না। বলুন ঠিক না ঠিক? পাবলিক বলছে ঠিক। ওর পরে প্রধান বক্তা এসে বলছে বেগুন যার মধ্যে আছে অগণিত গুণ, বেগুনে ভিটামিন আছে, ভিটামিন বেগুন খাওয়া জায়েজ আছে, আল্লাহ নিয়ামত, খেতে হবে। বলুন ঠিক না ঠিক? পাবলিক বলছে ঠিক, মানে সবই ঠিক। তো ওরকম হইন না, যেটা জিজ্ঞেস করবো একটা মধ্যে মাঝে বলবেন। একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। নূর কা সাগর, নূর কি মেহ, নূর কা ঝলকা জাহাঁ, नूर का सागर नूर की मैं, नूर का छलका जाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। सुभान अल्लाह बोलें। आ कि साहिल रहमती पर नहीं होगा, साहिल रहमत पर नहीं होगा कहीं भी तश्ना काम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। मोहब्बत के साथ बोलिए सुभान अल्लाह। जी रोज कयामत का वो सूरज हमको क्या झुलसाएगा, अरे खुद ही डूबा जाएगा, खुद ही डूबा जाएगा। शाफ ये महशर के दामन में, शाफ ये महशर के दामन में करेंगे हम आराम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, জেনে রাখো, দুনিয়ার বুকে থাকতে হলেই আল্লাহকে ভয় করো, মুখে বলিও না, ভয় করার মতন করো। ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। যদি মুসলমান হয়ে মরো, এখানেও লাভবান হবে, ওখানেও কামিয়াবি হবে। কিন্তু মুসলমান হতে গেলে কি করতে হবে? আমার আল্লাহ পাক বলে, বান্দা শোনো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হয়ো না, ঘাবড়িয়ে যেও না, টেনশন করবে না, ওরে তোমরাই হবে জয়ী, তোমাদেরই হবে উচ্চ শির। শর্ত হলো একটা, তোমাদেরকে মুমিন হতে হবে। নবীর মতের সঙ্গে যদি তোমার মত মিলে যায় তাহলে নবীর উম্মত হবে, নবীর মতের সঙ্গে যদি মত না মিলে সব হতে পারো, নবীর উম্মত না হবে। আল্লাহর হুকুম যারা মানলো, রসুলের ইতায়াত যারা করলো, তারাই প্রকৃত মুমিন মুসলমান হলো। আল্লাহ রসুলকে বাদ দিয়ে যদি নিজের মন মতন চললো, এখানেও বরবাদ হলো, আখেরাতেও জাহান্নামীর ভাগীদার হলো। তার মানে বুঝতে পারলেন, আল্লাহর হুকুম মানতে হবে, রসুলের ইতায়াত করতে হবে। এই যে রাত আপনি পেয়েছেন, যদি কালকে মরে যান, যার শেষ ভালো তার সব ভালো। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ওর আমলনামাটা খুলে দেখো শেষ বেলায় কি করছিল।
যদি ভালো করেন তাহলে ভালো, কিন্তু রাস্তায় যত অ্যাক্সিডেন্ট হচ্ছে দেখছি মরছে, কানে হেডফোন চলছে, গান চলছে, এদিকে মাল পড়ে মরে পড়ে আছে, মরে আছে, তবু কানে ইয়ারফোন, যখন ইয়ারফোন খুলে কানে লাগানো যাচ্ছে, তিনকা চিকা তিনকা চিকা চলছে। আচ্ছা আপনারাই বলুন তো দেখি ওর ব্যাপারে কি হবে যদি মুসলমান হয়? কি লাভ হলো ভাই? যার শেষ ভালো তার সব ভালো। কিন্তু আপনারাই বলুন, যদি ওই অবস্থায় আপনার মরণ হয়ে যায় তাহলে তো বিনা হিসেবে লাল ঘরে যেতে হবে ভাই, বুঝলেন? এই তো হচ্ছে আমাদের অবস্থা, দেশের পরিস্থিতি। মুসলমান সব সহ্য করতে পারে, কিন্তু আসল জিনিস নিজের যেটা মালিক, নিজের ওয়াকাতটাই বুঝলো না। আমি যে মুসলমান, আমাকে যে আমার একটা, আমার প্রতি একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, আমাদের ওই দিকও নেই। জালসা শুনে তাও রঙ্গমঞ্চের মতন মন হলো, ইচ্ছে হলো, বাস। ভক্তি যেই জিনিসটা, সেই জিনিসটাই তো এখন মানুষের নেই, উঠে গিয়েছে। হ্যাঁ, তাহলে আর কি করে হবে বলো? তুমি ইমানদার, তুমি যদি আল্লাহকে জিজ্ঞাসা করো, তোমার দিলকে তুমি প্রশ্ন করলে উত্তর পেয়ে যাবে তুমি কতটা ইমানদার, তুমি কতটা ভালোবেসেছো আল্লাহ রসুলকে। বলে কেমন করে? বলে তুমি এক সাইডে তোমার দুনিয়ার জিনিসকে রাখো, আর এক সাইডে তোমার ইমানটাকে রাখো। তুমি ভেবে দেখো তো তুমি কাকে বেশি ভালোবাসো। এই যে মাহফিল হলো, বহুত হলো, কত জায়গায় মুসলমানের যে ফাইনাল খেলা হলো বিশ্বকাপে, জায়গায় জায়গায় প্রজেক্টর লাগানো আর এলসিডি লাগানো আর এলইডি লাগানো। কাশ মুসলমান যদি একটুকু ওই রকম মহাব্বত যদি নিজের নবীকে করত তাহলে তো কাজ হতো, বুঝেছেন? কিন্তু তা তো নয়, শুধু মুখে বলে, মুখে বলার টাইমে খুব আছে, নবীকে ভালোবাসি বলেছে, আল্লাহকে মানি, কিন্তু কাজের সময় কেউ নয়। ওকে ভালোবাসা বলে না। ইয়া নবী সালামু আলাইকা, নবী তোমাকে খুবই ভালোবাসি, তোমার জন্য জান দিয়ে দেব, নামাজ পড়ি না তো কি আছে, কিছু মনে করিও না। ইয়া রাসূল সালামু আলাইকা, নবী তোমার জন্য কলজে দিয়ে দিব, তোমাকে খুবই ভালোবাসি, শুধু রোজা রাখতে পারিনি, দাড়িও রাখি নাই, সামনে বারও মনে হয় রাখতে পারবো না, তুমি দুঃখ করিও না। একে ভালোবাসা বলে। আপনি যদি আপনার বউকে বলেন, বিবি রে তোকে খুবই ভালোবাসি, তোর জন্য এক মিনিট থাকতে পারবো না, আজকের দিন শুধু রাতটা বিছানায় ঘুমো, আমি অন্য মেয়েকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছি, বউ ভালোবাসা মেনে নিবে? হ্যাঁ? তাহলে চিন্তা করে দেখুন, মুখে বললে সবাই সব কিছু বলতে পারে, কাজের সময় হয় না। জেনে রাখো, মুসলমান মুখে দাবি করতে পারো, কিন্তু আসলে কি মুসলমান এটা ভেবে দেখলে না। দোকান ছাড়া যেমন দোকানদার হওয়া যায় না, তেমনি ইসলাম ছাড়া কখনো মুসলমান হওয়া যায় না। বুঝতে পারলেন? ইসলাম ছাড়া কখনো মুসলমান হওয়া যায় না। আমরা মুসলমান নামের হয়েছি।